স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি মণিপাল ঢাকুরিয়া হসপিটালে। তারক হেমব্রম গুরুতর চোট নিয়ে এখানেই ভর্তি হয়েছে। সোজা তাকে নিয়ে এসেছে অ্যাম্বুলেন্স ব্যারাকপুর স্টেডিয়াম থেকে। রেলওয়ে এফসির মিডফিল্ডারকে দেখতে এসেছিলেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত, সঙ্গে ছিলেন দুই সহসচিব রাকেশ ঝা এবং এক্সিকিউটিভ সচিব গিরিদা। কি বলবেন?
আমি তারককে দেখলাম, তারক ভালো আছে। ওর যেটা সুখবর হলো, ওর হাড় ভাঙেনি, লিগামেন্টে লেগেছে। ডক্টর কাঞ্চন ভট্টাচার্য রাতে আসার কথা ওকে দেখতে, এবং আশা করা যায় ও শিগগিরই সুস্থ হয়ে উঠবে।
এসিএল এ কি টিয়ার হয়েছে বা কিছু ডিটেলস বলতে পারবে?
সেটা তো ডাক্তার বলতে পারবে, আমি মেডিকেল নই, আমার জানি না, কিন্তু আমরা যেটা ভয় পেয়েছিলাম যে পায়ের হাড় ভেঙে গেছে, সেটা নয়, লিগামেন্টে ইনজুরি।
তোমার সাথে কি কোনো কথা হয়েছে? জি, হয়ে গেছে। হ্যাঁ
এক্স্যাক্ট কি ইনজুরি সেটা ডাক্তার এসে দেখলে তারপরে জানা যাবে হয়তো। তবে এখন আমার সাথে কথা হলো, এমনি ভালো আছে, খেয়েওছে,
হ্যাঁ, আমিও গিয়ে দেখে এসেছি একবার, ভালোই আছে।
এখন ঠিক আছে। তো ডাক্তার এসে দেখবে, তারপরে যা চিকিৎসা করার ওনারা সেই হিসেবে চিকিৎসা করবে।
হ্যাঁ, একটু যেটা প্রসঙ্গটা উঠছে, একটা ছবি ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছাতা দিয়ে সাপোর্ট দেওয়া হয়েছে, এই ব্যাপারটা নিয়ে কি বলবেন আপনি?
হ্যাঁ দেখুন, এটার কোনো স্পেসিফিক ইকুইপমেন্ট হয় না। যেটা করেছে হলো দরকার হয় টেম্পোরারি ইমোবিলাইজেশন। আমি ডাক্তারবাবুর সাথেও কথা বলছিলাম, আমাদের যে ডাক্তারবাবু আছেন ডক্টর প্রতিম রয়, উনি জানান যে যেটা করেছে সেটা অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে ওরা। ওরা হাতের কাছে যা পেয়েছে সেটা দিয়ে সঙ্গে সঙ্গে ব্যান্ডেজ করেছে, যাতে ইমোবিলাইজেশনটা করা সম্ভব হয়, যাতে পাটা না নড়ে। এবার তখন হয়তো কাঠ খুঁজতে যেতে পারতো বা রড খুঁজতে যেতে পারতো যে সেটা দিয়ে বাঁধবো। ওরা সেইভাবে সময় নষ্ট না করে
হ্যাঁ, রড হতে পারতো বা একটা রুলার রাখতে হয়, এটা হয়তো থাকলে আরও ভালো হতো।
সেটা খুঁজে সেটা নিয়ে সময় নষ্ট না করে ওরা সঙ্গে সঙ্গে হাতের কাছে যেটা পেয়েছে সেটা দিয়ে পাটাকে ইমোবিলাইজ করেছে, করে ওকে স্ট্রেচারে তুলে সরিয়ে নিয়েছে, যাতে ওকে হসপিটালে শিফট করা যায়। আমি ধন্যবাদ জানাবো যে বা যারা আজকে এই কাজটা করেছেন তাদের।
হ্যাঁ, এবং নবাব এখানে অনেকটাই দায়িত্ব নিয়ে মাঠে ছিল, ওরই হাতে তৈরি ছিল এটি।
নবাব আমাদের ওখানে মাঠে ছিল, আমাদের নবাব ভট্টাচার্য বা সিদ্ধার্থ ভট্টাচার্য, নর্থ 24 পরগনার জেলার সেক্রেটারি, এবং উনি দায়িত্ব নিয়ে পুরো ব্যাপারটা দেখেন। ওকে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে এমআরআইতে পাঠাবার ব্যবস্থা করেন, কাঞ্চন ভট্টাচার্যের সাথেও কথা বলেন, বলে এখানে ভর্তির ব্যবস্থা করেন, চিকিৎসার ব্যবস্থা করেন। তো আমার মনে হয় যারা কাজটা করেছে অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। হয়তো দৃষ্টিনন্দন নয়, হয়তো সুন্দর একটা কাঠের টুকরো দিয়ে বাঁধলে আরও ভালো দেখাতো, কিন্তু আমি ডাক্তারদের সাথে কথা বলে দেখেছি this is equally effective, এর মধ্যে কোনো অসুবিধা নেই এবং সঠিক চিকিৎসাও কিন্তু পেয়েছে সেই সময়।
আমরা আশা করব দ্রুত সুস্থ হয়ে মাঠে ফিরুক।
নিশ্চয়ই তারক।